আজকের গল্প ঢাক ফাটা আরতি। দুর্গাপূজা আর কয়েকদিন বাকি। জঙ্গলে চলছে সাজসজ্জা, সবাই খুশি, কিন্তু সমস্যা ঢাকি নেই। এমন সময় ভালুক সবাইকে অপমান করে গম্ভীর গলায় বলল, আমার মতো ঢাক কেউ বাজাতে পারে না, আমি এই শ্রেষ্ঠ ঢাকি। মহাষ্টমীর আরতি সন্ধ্যায় ভালুক ঢাক বাজাতে গিয়ে তাল হারিয়ে এক ঝটকায় চামড়া ছিঁড়ে ফেলল। ঢাক ভেঙে যাওয়ায় আরতি থমকে গেল আর সব প্রাণীর মন ভেঙে গেল। কাঠঠোকরা বলল, আমার ঠোকর আছে, আমি কাঠ ঘেঁটে নতুন কাঠামো বানাতে পারবো। সে গাছের শক্ত অংশ ঠুকরে সুন্দর করে ঢাকের খোল তৈরি করলো। খরগোশ শুকনো চামড়া এনে কাঠের উপর জুড়ে দিল। হরিণ লতা দিয়ে শক্ত করে বাঁধল। ঢাকটা তৈরি হয়ে গেল। রাত নামতেই জোনাকি পোকা মণ্ডপ আলোকিত করলো। তাদের আলোয় নতুন ঢাক ঝলমল করে উঠল। সবাই খুশি। পেঁচা বলল, ঢাক বাজানো শক্তির নয়, তালের খেলা। সে ছোট প্রাণীদের তাল শিখিয়ে দিল। সবাই মিলে প্র্যাকটিস শুরু করলো। পূজার সকালে ঢাক বেজে উঠল সুরে সুরে। ভালুক নিজের ভুল বুঝে ক্ষমা চাইল, সবার সঙ্গে আনন্দে নাচল। ঐক্য আর দক্ষতাই সাফল্য আনে, শুধু শক্তি নয়।